আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আল্লাহর রহমতুল্লাহ। সবাই প্রবাসে এসে একটা স্বপ্ন না একটা স্বপ্ন নিয়ে। দালালরা মিথ্যা কথা বইলা যে লোকগুলি প্রবাসে আনে, আমি শুধু এই কথাই বলতে চাই। দেখেন, দালালরা কত ভাওতাবাজি দিয়া লোকগুলি প্রবাসে আনে, আইনা নাই তাদের কাজ সাপ্লাই কোম্পানিতে নিয়ে ফালায়। আইনা আনার সময় কয় যে অরিজিনাল কোম্পানি, কোনো যায় ঝামেলা নাই, কোনো সমস্যা নাই, গেলে 1500 রিয়াল স্যালারি, থাকা দিব, খাওন দিব, এমন দিব, এমন দিব। আরে 2 বছর পরে হাফ ডাউন বিমান টিকিট, আসার পরে দেখা যায় এটা একটা সাপ্লাই একটা কোম্পানি। এনে যাইবেন আপনি, 2-3 মাস পরে কাজ নিয়ে দিব, এক জায়গায় বেচছে আপনার, বেচার পরে ডিউটি করে দিব এনতে 9 ঘন্টা, 8 ঘন্টা, এন দেবেন 12 ঘন্টা ডিউটি, বেতন পাবেন 1200 টাকা, 1000 টাকা। হ্যাঁ, থাকাটা দিব, খাওয়ার নিজের। এখন আপনি কয়টা বেতন পাইতেছেন, কয়টা বাইত পাঠাইবেন? আর একদিন যদি আপনি সাপ্লাই কোম্পানিতে অ্যাবসেন্ট করেন, তাহলে 2 দিনের স্যালারি কাটবো। এই দালালরা বাটপারি কইরা বাংলাদেশ থেকে আমাদের যে ভাইরা আনছে এবং আনে এবং নতুন যারা আসতেছে তাদের জন্য ভিডিওটা। এখানে আয়া দেখবো তো সাপ্লাই কোম্পানি, নাই কাজ নাই কোনো কিছু, কয়েকবারে সুপার মার্কেটের ডিউটি। তুমি ডিউটি করবা 8 ঘন্টা, এটার ভিতরে আলাদা তো ইনকাম আছে। সৌদিরা এই দেওয়া থাকে বকশিস 10 টাকা, 20 টাকা, 5 টাকা, সালাম দিলে ওই দিয়া জায়গা। তো ভুয়া কথা, সৌদিরা 4 আনা পয়সা কেউ দেয় না। এবং যাদেরকে দেয়, এটা এদের সদকা, যেমন আমরা মানুষের দেই, বাংলাদেশে হই ফালারে দেই, এমন বললে দুই এক টাকা যদি কোনো সময়, কোনো এক সময় যদি আপনারা পান, এটা হলো বাটপারি করে দালাল আনবো। দালাল আর প্রতারণায় কোনো ফাঁদ দিবেন না। যদি বাঁচতে চান তো সৌদি আরব আর অথবা প্রবাসে হওয়ার কোনো দরকার নাই। বাইত বইয়াতে কিয়া গরু ফালেন, গরু, কি বলছি বুঝছেন? গরু ফালবেন, চারটা গরু ওইটাতে কিনে ফালবেন, আর নয়তো রেন ক্ষেত্রে কে গৃহস্থী করবেন, আর নইলে অটো চালাইবেন, রিক্সা চালাইবেন, তো বয়েন না। আমরা জীবনটা নষ্ট করে দিয়ে দালালরা বাইল দিয়ে আইন না। আমরা তো কি কাজ করতাম বাংলাদেশে আমরা সবাই জানে। ওই কাজ রাখে কিন্তু সৌদি আরব আইছি দালালের বাইলে পইরা। দুই দুইবার করে টাকা দিছি। একবার দেওয়ার পরে সায়েক আব্দুল আল ইব্রাহিম কোম্পানিতে আমার ইন্টারভিউ দেওয়া ফাঁস করায়, তারপরে ইয়া করছে, কয় অমুক দিন ফ্লাইট। বিএমইটি হওয়ার পরে ক না, এই কোম্পানিতে এখন তো আর লোক নিত না, বাইল্লা শেষ এটা। আবার টাকা দাও, দিলাম, দেওয়ার পরে আর তো কোনো ইয়েই নেই। এখন দেন আমাদের যে পরিস্থিতি, আমরা এই প্রবাস নামের যে একটা হয়রানিমূলকের মধ্যে পড়ছি, দালালের মিথ্যা কথা বাইলে, ঠিক আছে, আপনারা যাতে এমন ভুল না করেন আর কখনো। আমি চাই বাংলাদেশের মা বোন ভাই আমরা সব এক, কথা বুঝছেন? আমরা যে এই কষ্ট করতাছি এই সৌদি আরব আয়া, নাই কাজ, আজকাল যদি 500 টাকার কাজ করি অথবা এক মাসে 500 টাকার কাজ করি, সাপ্লাই কম। দেখেন, দালালের প্রতারণার ফাঁদে পড়ে আজকে আমরার জীবন ধ্বংস। আমি চাই না যে বাংলাদেশে আরও কারো জীবনটা ধ্বংস হোক। দয়া করে দালালের হয়রানিমূলক ইয়াত পড়বেন না। আপনারা বাংলাদেশ থেকে অন্য জায়গায় না যাইয়া, কইছি না যে গরু পালেন, ছাগল পালেন, মুরগি পালেন, তবুও বালা। আমরার জীবন ধ্বংস হয় না, কোনো কিছু নাই। আমার কথা যদি ভাল লাগে, তাহলে আপনারা এই প্রবাসে লোক পাঠাবেন না, আর দালালদের ফাঁদে পড়বেন না, হয়রানিমূলক ফাঁদে। আর যদিও পড়েন, তা জীবন ধ্বংস, আমি বলে দিলাম।